বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। এখন খুশি খুশি তখন খুশি আগেও বলা হয়েছে, আজও বলা হচ্ছে যে খুশি মানুষের কিসে হয়। তো এখন যাদেরকে ইমান আনিয়ে দেওয়া হয়, স্বীয় আত্মা বা স্বীয় নফস নির্ধারণ করা হয়, সে রব দেওয়া হয়, সে সালাত দেওয়া হয়, আর এইটার জন্য তাদের ধর্মীয় সব হুকুমত নির্ধারণ করা হয়, তাই না? ধর্মীয় হুকুমগুলো নির্ধারণ করা হয়, তারা সেই হুকুমের ভিতর দিয়ে নিজকে চালাতে থাকে আর ইবাদত করতে থাকে এগুলোকে ধরার জন্য। তাদেরকে বলা হয় ইমানের পথে চলন্ত পথিক। ইমান ধরার জন্য সে তাকে পাক্কা মমিন করার জন্য, সে ইমান আইনে মমিন হয়েছে, কিন্তু সে পাক্কা মমিন নয়, ওই ইমানকে ধরতে পারে নাই। বুঝতে পারছ? মমিনের প্রতীক, শিক্ষার প্রতীক। কোন শিক্ষা? এম এ পাশ করা, ডক্টরেট শিক্ষা। তাহলে শিক্ষার প্রতীক বা টাইটেল পাশের এই পথিক, সে সেই স্কুলে ভর্তি ওই পথ নিয়ে চলতেছে, সেই টাইটেল পাশের ডিগ্রিটা আনবে। বুঝতে পারছ? এখানে ডাক্তারি স্কুলে ভর্তি হয়েছে, সেই ডাক্তারি লেখাপড়ার ভিতর দিয়ে ডাক্তারি ডিগ্রিটা আনবে, সে ডাক্তারি স্কুলের পথিক। তো এখানে ধর্মীয় পথিক, কিসের পথিক? তার উপর যে ইমান এনে দেওয়া হয়েছে, যে ইমান তার জন্য নির্ধারণ করা হয়েছে, যে সুরাতের সালাত তার উপর দেওয়া হয়েছে এবং যে রব তার দিক করা হয়েছে, এইটাকে ধরার জন্য যে হুকুমত আসে ঠিক সেই হুকুমতগুলো দিয়ে তার জীবনে তাকে চলতে দেওয়া হয়েছে। তাহলে সে একজন পথিক, নির্ধারিত ধর্মীয় পথের পথিক। তাহলে সে ওইগুলো নিয়ে চলতেছে কিসের জন্য? ওই আত্মা তার হবে, আর ওই আত্মার সুরতের সালাত তার হবে, আর ওই আত্মার রব তার হবে। তাহলে সে ইমানের পথের পথিক। এমনি না, ওই ইমান ওই সালাত ধরার জন্য যে হুকুমত আসছে, আদেশ এবং নিষেধের, ঠিক তার জেন্দেগিটা তারই ভিতর নির্ধারণ করে নিয়ে তাকে চলতে হবে, এদিক সেদিক না। বুঝতে পারছ? এদিক সেদিক হয়ে না। এই যে ইমান এনে দিয়ে তোমাদের বলা হয় যে তোমাদের ভাগ্যলিপি লেখা হচ্ছে, এই ভাগ্যলিপিটার ভিতর দিয়ে সে চলতেছে। চলতেছে কিসের কারণে? এই ইমান আলা হওয়ার জন্য, এই সুরাতের সালাত আলা হওয়ার জন্য এবং রব আলা হওয়ার জন্য, অন্য কিছু হওয়ার জন্য না।
তে এই নিয়ে যখন সে চলে তাকে চলন্ত মমিন বা ঈমান আনয়নকারী মমিনও বলা হয়, যে মমিনদের জন্য হলো, অর্থাৎ যারা ঈমান আনে সেই ঈমানের পথ ধরে সালাতের পথ ধরে চলে, তখন কোনো হুকুম যদি আসে তখনই বলা হচ্ছে সেটা ওই মমিনদের জন্য করা হলো। তো এই মমিন বলতে ওরা যারা ঈমান আনার মমিন হয়েছে, যেমন তোমাদের বলা হয় যে তোমাদের হুকুমতিভাবে আদম জাতের সামিল করে রায় করা হলো আদম জাতের জাত হিসাবে, তাহলে হুকুমতি তারা মমিনের সার্টিফিকেট পায়, কিন্তু কায়েমি নয়। কায়েমি করতে হবে পরীক্ষায় সার্টিফিকেট জোগাড় করে, তাই না? তাহলে এই লোকগুলোর উপরে এই কোরআন এভাবে বলছে যে ওহা মমিনদের জন্য, যেমন একটু আগেও বললো কোরবানির বিষয়ে বললো বা হজের বিষয়ে বললো, তাহলে হজ ফরজ কার উপর হলো? এখন তোমরা যদি বিচার করো তোমাদের জ্ঞান দ্বারা, হজ তাহলে কার উপর ফরজ হবে? যারা এই মমিন হয়েছে, তাই না? যারা এখান থেকে সেই হেদায়েত নেওয়া মোত্তাকিন হয়ে এবং ঈমান এনে সেই ঈমানের পথ সালাতের পথ নির্ধারণ করে নিয়ে সেই পথে চলন্ত পথিক হয়েছে, তাদের উপর তাদের অর্থ সম্পদ থাকলে এই হজ করা তাদের ফরজ করা হয়েছে। যদি কোরআনিক ধর্ম আইনে বলি, এগুলোকে আরো সত্য করতে বা আরো ভালো করতে, তাই না? তাহলে যারা ঈমান এনে মমিন হয়েছে সেই মমিনের জেন্দেগি, এই মমিনের কায়েমিত্ব অর্জন করতে যারা জেন্দেগি এবং ইবাদত করে তাদের জন্য মনে করো হজ আনা হয়েছে, তারা হজ করবে তাদের অর্থ থাকলে, তাই না? তারা করবে। তাদের জন্য এই সালাত, রুকু সেজদার সালাত আনা হয়েছে যে তারা তাদের সালাত নিয়ে, তাদের রব নিয়ে, তাদের অন্তর নিয়ে দণ্ডায়মান হয়ে এগুলোকে নিয়ে তারা নিজের অন্তরের প্রতি লক্ষ্য করে রুকু সেজদা করবে সে রবকে নিয়ে, তাই না? তাহলে তাদের জন্য করা হয়েছে। এখন তার সালাতও নাই, তার রবও নাই, সে যায় নামাজ পড়ে সওয়াব কামাই করলো, তার কি হবে? এখানে ভালো করে বুঝো যে ওরাও নামাজ পড়ে আমরাও পড়ি, আমরা তাহলে নামাজ পড়বো কে? এরা হলো বেকুব, ওদের সালাত নাই, রব নাই, ওরা নামাজ, ওদের উপর হুকুমই হয় নাই। ওরা কি ইমান আনছে নাকি? ওরাই দেখা দেখে পড়বে গেছে, ওদের সওয়াব কামাই করা ছাড়া আর নবী মাপসাব করে জান্নাতে নেওয়া ছাড়া ওদের তো কিছু নাই। আর তোমাদের নবী মাপসাব করাও নাই, সোয়াবও নাই। তুমি গেছো তোমার সুরাতের সালাতকে নিয়ে তোমার অন্তর দ্বারা, রব দ্বারা তুমি তোমার অন্তরের প্রতি সেজদা করে দেখাচ্ছ যে এই যে আমি আমার সালাত নিয়ে আমি তোমাকে রুকু করতেছি, তোমার রবকে দেখাচ্ছ। তুমি গেছো এ কামে, তুমি তো সওয়াব করে নিয়ে সালাত আদায় করতে যাও নাই। যে তোমাদের ভিতরে এমন যারা ভ্রান্তি আনে তারা হলো বেকুব।
তারা হলো বেকুব। ও হলো যারা ঈমান আনেও নাই, ঈমানের পথও চলে নাই, তাদের কাজ। তোমাদের কাজ তো সেটা না। তোমরা স্বীয় সুরাতের সালাত স্বীয় রব অন্তর দ্বারা, স্বীয় রব দ্বারা নিজের অন্তরের প্রতি লক্ষ্য করে রুকু করবে, সেজদা করবে, তাই না? এটা তোমাদের হুকুম। তোমরা কখনই অন্তর ছাড়া কিছু করবে না, কারণ এটা তোমার জিনিস। তাহলে এদের উপর হুকুম হয় যারা সেই ইমানের প্রতীক হয়েছে, সালাতের এবং স্বীয় রবের প্রতীক হয়েছে। কোরআনের হুকুম তাদের উপর হয়, তাদেরকেই হয়তো মোমিন বলে বলেছে, এটা মোমিনদের জন্য। তাহলে সেই মমিন হতে গেলে যে কোরআনের হেদায়েতে আসতে হবে, সেই হেদায়েত ছাড়া কেউ কি কোরআনের পথ পায় বা তাকে মমিন বলা হয়? বলা হয় কি? যারা কোরআনের হেদায়েতে আসে ঈমান আনে নাই, বা সেই ইমানের যে বাঁচানোর বা তার নিজের দিক করার যে হুকুমত সেগুলো তাদের উপর কেউ দেয় নাই, তো তারা কি সেই মমিনের ভিতর সামিল? তাদের নামাজ পড়তে কে বলল? তাদের সালাতও নাই, আত্মাও নাই, রবও নাই। তাদের এই রোজা রাখতে কে বলল? কোরআন কি তাদের বলছে যে যারা ঈমান আনে নাই তারা এই রোজা করুক? কোরআন কি তাদের বলছে যারা ঈমান আনে নাই এবং ঈমানের পথ চলে না, ঈমানকে বাঁচানোর হুকুমত মানে না, তারা এই হজ করুক? কোরআনকে বলেছে যারা এই ঈমান আনে নাই, ঈমানের পথ ধরে চলে না বা সালাতকে রক্ষা করে না বা সালাতের পবিত্র কি অপবিত্রতা দেখে না, তারা এই কোরবানি করুক, এই কোরবানি করুক। এই কথা কি নবী বলছে না কোরআন বলছে? নবীর থেকে যেটাই কোরবানি সম্বন্ধে পাওয়া যায় সেটা হলো এই ঈমান যারা আনছে, ঈমানের পথ ধরে যারা চলে, তারা এই সুন্নতে ইব্রাহিম তারা পালন করুক, তাদের তাকওয়া বাড়বে, পরহেজগারি বাড়বে, তাদের তাকওয়া বাড়বে, তাদের পরহেজগারি বাড়বে। নবীর বাণী হলো এটা, এর উপরেই কোরবানি নির্ভর করতেছে। বুঝে আসে? নবী যখন এই ইব্রাহিমী সুন্নতকে ওয়াজিব করে সে নির্দেশনা দিল, সেটা যদি আমরা গুরুত্ব এবং ধর্ম হিসেবে দেখতে যাই তাহলে দেখা যাবে যে যতটুকু সেখান থেকে আসে সেটা হলো, যেমন আলেমরা বলে পশমে পশমে ছোয়াব, এটা একটা জিনিস। দ্বিতীয় কথা হলো যে এই জিনিসটা যে বেশি আমার দৃষ্টিতে কাজ করে সেটা হলো কি তাকওয়া, অর্থাৎ পরহেজগারি, নির্ভরশীলতা, পরহেজগারি কাজে আসে। যে মানুষ এখানে একটা জিনিস, মানুষ যখন সঠিক আয় করে, হালালভাবে আয় করে, তার অর্থ সম্পদ সীমিত থাকে, প্রায় ঘাটতি থাকে। তার ভিতর থেকে যদি সে একটা কোরবানি করে তাহলে এর ভিতর দিয়ে তার কিছু অবশ্যই ত্যাগের থাকে, যেহেতু ওটা তার কষ্টে অর্জিত পয়সা।
তাই না? এই দৃষ্টিতে যদি দেখতে যাই তাহলে এখানে তার তাকওয়া বা পরহেজগারিতার অংশ বিশেষ থাকে। কিন্তু অন্য দৃষ্টিতে দেখে দেখতে গেলে এই কোরবানি এই মানুষের জন্য কোনো কাজেই আসে না। বুঝে আসে? যদি এই পরহেজগারিতে না আসে, যদি আমার আত্ম, আমি যে আত্মার মানুষ সেই আত্মাকে দিকে না আসে, বা আমার যে সালাত সেই সালাতের কাজে না আসে, আমার যে রব সেই রবের কাজে না আসে, তাহা এই ঈমান আনান ব্যক্তিদের জন্য অবৈধ। এই তিনের ভিতরে তা আসতে হবে, না হলে আমার জাতীয় কোনো কল্যাণে আসতে হবে, না হলে আমার যিনি নবী তার কোনো কল্যাণে আসতে হবে, কারণ তাকে তো ধরে রাখতে হবে, নইলে আমি জাতিতে টেকবো না। কারণ জাতি এখানে যতই থাক, লক্ষ কোটি থাক, এর মূল হলো নবী। নবীকে গোড়া যদি কেটে দেওয়া যায় তো জাতি সব এমনি মরে যাবে। বুঝে আসে? কারণ এই সমস্ত আত্মার সেই নবীর। তাহলে নবীকে যদি মেরে দেওয়া যায় তাহলে সব মরে যাবে। তাহলে একটা মানুষকে যখন ঈমান এনে দেওয়া হয় তখন তার মূল নির্ধারণ করা হয় যে আত্মার উপর বা যে নফসের উপর ঈমান এনে দেওয়া হয় সেই ঈমানি নূর, তারই উপর এখন নকশা আঁকান হয় সুরাতের সালাত। বুঝতে পারছ? তারই উপর নকশা করা হয় সুরাতের সালাত, অর্থাৎ ওই ইমানি নূর যে জাতের জাতীয় নূর, ঠিক সেই জাতের যে সুরাত আছে সেই সুরাতের নকশা করে তাকে সেই নকশা সত্য করতে দেওয়া হয়। আর সেই নূরের যে রব সেইটাকে তার দিক করে সেইটা আল্লাহ হওয়ার জন্য তাকে করে দেওয়া হয়। তো এখন যদি তার এই নফসি না থাকে তার সালাতটা কোথায় থাকে? তার কোরবানি কোন কাজে আসবে? যে ইমানই আনে নাই তার তো এই নফসিও নাই, আত্মাও নেই, রবও নাই, তার হজ কোথায় লাগাবে আর এই কোরবানি কোথায় লাগাবে? পশমে পশমে যত সোয়াবই হোক সেই সোয়াবটা তার খাবে কে? তাকে তো নিজে আগে বাঁচতে হবে। তুমি কোরবানি করতেছো, মাংস হবে, তুমি এক টুকরো খাও, দুই টুকরো খাও, খাবে, কিন্তু তুমি যদি না থাকো তখন তোমার এই কোরবানির সোয়াব বা কিছু তোমার কোনখানে লাগাবে? আমার একটা সংসার আছে, সংসারটাকে আরো বড় শান্তিময় করার জন্য আমি চেষ্টা করব, তাই না? নাকি অন্য সংসার বড় করার চেষ্টা করব? কোনটা? আমার সংসারকে ভালোভাবে চালানোর জন্য এবং আরো উন্নতি করার জন্য, মানুষের কাছে সম্মানী করার জন্য আমি চেষ্টা করব। আমার সংসার আছে, দুনিয়া আছে, তাই। কিন্তু এটাও ঠিক তাই, আমার নফসি আছে, আমার সেই নফসির সুরাতের জীবন আছে, রব আছে। আমি সেটাকে ধরার জন্য, সেটাকে শক্তিশালী করার জন্য, সেটা যাতে সেই জীবনে যা আরও মজবুত হয়, সব থেকে ভালো হয়, সেটা করার জন্য আমি করব। তো এই কাজে যদি কোরবানি আসে তাহলে অবশ্যই ওয়াজিব নেই, ফরজ।
তাই না? যদি এটি আত্মার কাজে আসে তাহলে ফরজই হয়, আর যদি সে তার আত্মাই নির্ধারণ না থাকে এই কোরবানি তার কোন কাজে আসবে? না তার সালাতে আসবে, না তার রব আছে, না তার স্বীয় আত্মনূর আছে, তাই তার কোন কাজে আসবে? তাহলে কোরবানি করো, হজ করো, জাকাত দাও, ফেতরা দাও, দান খয়রাত যা কিছু করো, যার এটা আছে তারই জন্য যদি হালাল পয়সা দুটো ব্যয় করে তারই জন্য কাজে আসে। কিন্তু যার এটা নাই, সে লক্ষ কোটি কোটি সব কিছু দান করে দিল, মরণের পরে সে নিজেই থাকবে না, তার কোন কাজে আসবে? তাহলে খুশি অখুশি তোমাকে এখানে ইমান আনতে দেওয়া হয়েছে, ইমানকে ধরতে দেওয়া হয়েছে। তুমি যেদিন এই ইমানকে ধরতে পারবে, এই ইমান যখন তুমি ধরবে, তুমি যখন যে জীবন নিয়ে চলতেছিলে সেই জীবনকে ত্যাগ করবে আর ওই জীবনটাকে ধরবে, ওই জীবনটার উপর সত্যিকারের দাঁড়াবে, যেটা দাঁড়ানোর পরে তুমি ওই জীবন আলা হয়ে যাবে। ঠিক সেই সময়টা মনে করে এইটা এখন ত্যাগ করবো, ওইটার উপর খাড়া হবে, একটা ছেড়ে দিয়ে আর একটার উপর দণ্ডায়মান হওয়া। তাহলে এখানে একটা গ্যাপ আসতেছে না, এইটা একটা কষ্টের সময়। যে এই সময়টা এই আত্মা, এই সময় যে আমরা বলি আল্লাহ হুকুম দিলে এটা করো ওটা করো সেটা করো, এগুলো হলো সব মিথ্যে কথা, এগুলো হলো সম্পূর্ণ মিথ্যে কথা। এখন তুমি যে এই আত্মার যে আত্মা দিয়ে করলে, এই আত্মাকে নিয়ে হোক বা এটা ছেড়ে হোক, যখন এই আত্মার উপরে আসবে তখন এই আত্মা তোমাকে ফাইনাল পরীক্ষায় নিক্ষেপ করবে। মনে করো যে ইব্রাহিমের যদি নবুয়তি প্রাপ্তির জন্য হুকুমত হয়ে থাকে, তাহলে এই হুকুমটা ছিল যে এই পরীক্ষায় যদি ইব্রাহিম জয় করে তাহলে সে এই নফসের বা এই জাতের বাদশাহী পাবে, তাহলে তার ছিল, তাই না? আর তোমার বাদশাহী কিসে হবে? তোমাকে যদি ইমান নির্ধারণ, তোমার তো নিজস্ব নফস নেই, তুমি ওই নূরের পারও যাবে না, যাবে কি? তাহলে তোমার যে ভাগ্য রচনা করা হয়েছিল, তুমি যখন এই যে জীবনটা দ্বারা ওই জীবনটা নিয়ে তুমি এই কাজগুলো করতেছো, অর্থাৎ যে জীবনটা তোমাকে সায় দিয়া এই জীবনে নিয়ে আসলো, পথ দেখালো যে এইটা করো তাহলে আমরা চিরঞ্জীবী হব, তাহলে তাকে তো তোমার সঙ্গে রাখতে হবে, ফানা করে তোমাকে নিতে হবে। তাহলে এই জীবন যখন এইটা তার উপর খাড়া হতে, ওই জীবনের উপর খাড়া হতে, যখন ওই জীবন তুমি হুকুম করবে তুমি এটা করো, সেইটা তখন তার জন্য ফরজ, কারণ ওইটা করলে সে তখন জয়ী হবে। এই যে যখন এইটা ছেড়ে সে যখন এইটার উপর আসলো, তখন সে ওটা নিজেই জানতে পারলো যে আমি আমার ডিগ্রিটা হাতে পাইছি। এটা হয় তার ধরুন খুশির সময়, সর্বশ্রেষ্ঠ, তার মানব জীবনের সর্বশ্রেষ্ঠ খুশির দিন হয়, বুঝতে পারছো? সেও খুশির দিন হয় তার, সেই খুশির দিনে সে সারা পৃথিবীকে একত্রিত করতে পারে। কিন্তু ওই খুশির দিনটা শুধু তারই, অন্য যারা ওখানে নাচানাচি করবে তারা তারই নাচ, ওই নাচ অন্য কারো নয়।
যেমন করে একজন ডক্টরের ডিগ্রি নিয়ে আসলে তার আত্মীয় স্বজন প্রতিবেশী মিষ্টি কিনে খাওয়াইতেছে, হই হুল্লা করতেছে, গান বাজনা দিতেছে, লাভ করতেছে, কিন্তু অন্য কারো কি ওই ডিগ্রিটা আছে? নাই। তারই খুশিতে সব খুশি হয়, সে খরচ দিতে খুশি হয়ে নাচতেছে। এখানেও ঠিক তাই, যে ওই নফসের মালিকানা সত্য হলো ইমানি পথে চলে চলে, সে যখন বুঝলো যে আমি আমার এই ইমানের ডিগ্রিটা হাতে পেলাম, ঠিক আছে, হাতে পেয়ে গেলাম, তখন সে ওরই খুশি বহন করবে। তাহলে এখানে যদি আমরা দেখতে যাই যে আমাদের এই মানব জাতিকে কোনো ইমানের উপর আনাও হয় নাই, আমাদের কোনো খুশির দিন আসুক এটাও করা হয় নাই। আমরা পরের খুশি নিয়ে, পরের জেন্দেগি নিয়ে, পরের ধর্ম নিয়ে আমাদের জীবন কাটা দিচ্ছি। আমাদের খুশি, আমাদের সেই আত্মজয়ের খুশি, কারণ আমার আত্মাই নির্ধারণ হয় নাই আত্মজয় আসে কই থেকে, আমার নফসই নির্ধারণ হয় নাই আমার নফসের জয় আসবে কই থেকে, আমার রবই নির্ধারণ হয় নাই আমার রবের জয় আসে কই থেকে, আসবে কি? তাহলে পরে আমরা যদি এর প্রকৃত আইন দেখতে যাই, তাহলে যদি নবী বলে যে এর থেকে আমাদের তাকওয়া আছে, আমাদের পরহেজগারিতা আসে, তা যদি সেটা আমরা স্বীকার করি, সেটা এই দিক দিয়ে আসে যারা ঈমান আনয়ন করেছে তাদের বিষয়, কিন্তু যারা আনয়ন করে নাই তাদের বিষয় না। কারণ যেহেতু তারা একটা ত্যাগ করতেছে, অনেকগুলো পয়সা এখানে খরচ করতেছে, তাই না? কিসের জন্য? তার তার আত্মার খুশির জন্য। আর তার নিজস্ব জয় সেদিন হবে, তার যে ঈমান এনে দেওয়া হয়েছে সে যেদিন সেই ঈমানের উপর দণ্ডায়মান হবে, ঠিক সেই দিন তার আত্মখুশির দিন, আত্মজয়ের দিন, মানব জীবনের চিরঞ্জীবী করার দিন। সেই দিন সে আত্মখুশিতে নাচবে এবং এরকম ঈদ উদযাপন করতে পারে। আর এখন আমরা যে নবীর তরফদার ধর্ম মানি, তারই অনুশীলনী হিসেবে আমরা সেই ধর্মকে অনুসরণ করে এই ত্যাগ করতেছি, এই কোরবানি করতেছি। কিন্তু আমরা নিজস্ব কোনো কোরবানি এই হুকুমতের ভিতর সামিল নই। আমরা সুন্নতে ইব্রাহিম আর হুকুমতে আমাদের বিশ্ব নবী, তাই আমরা পালন করে চলছি। কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমু ঈমান আনয়ন করেছি, আমার জন্যও খুশির দিন আছে, সেই খুশির দিন সেদিন হবে যেদিন আমি আমার এই নফসের উপর দণ্ডায়মান হতে পারবো। সেই খুশিতে আমি নাচবো, সেই খুশিতে আমি সবাই শরিক করব। তাহলে আমাদের এখানে যারা হেদায়েত গ্রহণ করে তাদের প্রত্যেকের এই ধর্ম পালনের ভিতর দিয়া চিরঞ্জীবী হওয়ার খুশির দিন তার মানব জীবনেই আসার সুযোগ করে দেওয়া আছে, নইলে তার সেই খুশি নিয়ে সে কবরে যেতে পারবে না। তাহলে তোমরা বুঝতে পারলে যে কোরবানি পরের জন্য নয়, নিজের জন্য নির্ধারণ আছে। আমরা নবীর আদেশ পালন করছি, সৎ মানুষের দুই পয়সা খরচ করে আমাদের যদি সেই তাকওয়া বৃদ্ধি পায়, আমাদের যদি সেই পরহেজগারি বৃদ্ধি পায়, তাই না?
আমাদের যদি সেই মানবতা বৃদ্ধি পায়, আমরা যাতে সেই কৃপণতা, আমাদের সেই অর্থের কৃপণতা দূরীভূত হয়, মন উৎফুল্ল হয়, কোষাদা হয়, উদার হয়, সে কারণে আমরা এই হুকুম করতে যাব। তবে আমার আত্মখুশির চেষ্টা হলো ফরজ, এইখানে বাদ দিয়ে নয়। ঠিক আছে, তাহলে আমরা আজকের এই খুতবা এখানে সমাপ্তি করি। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ আযীম। আসসালামু আলাইকুম।